বাড়িতেই যদি খুবই সহজে এই রকম রসালো বুরিন্দা দোকানের মতোই বানানো যায়, তাহলে আর বাইরে থেকে কিনে নিতে হবে না। যারা ভাবো বোঁদে বা বুরিন্দা বানানো অনেক কঠিন, আমার এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবে, খুবই সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে। তাহলে চলো রেসিপিটা শুরু করি। আমি খুবই অল্প পরিমাণে বুরিন্দা বানিয়ে আজকে তোমাদের দেখাবো, তাই আমি এখানে হাফ কাপ পরিমাণে বেসন নিয়েছি। এবার একটা ছাঁকনির সাহায্যে বেসনগুলো চেলে নিচ্ছি। বেসনটা চেলে নিলে বোঁদেগুলো খুব সুন্দর হবে। এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ নুন আর ওয়ান ফোর চা চামচ বেকিং পাউডার। শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। জলটা কিন্তু একবারে দিয়ে দেবে না, আস্তে আস্তে অল্প অল্প করে জলটা ব্যবহার করবে। দেখো মিশ্রণটা তৈরি হয়ে গেছে। মিশ্রণটাকে বেশি ঘন কিংবা বেশি পাতলা করা যাবে না। দেখে অবশ্যই বুঝতে পারছো মিশ্রণটা কেমন হয়েছে। এবার মিশ্রণটা থেকে দু হাতা মিশ্রণ আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। যেহেতু আমি দোকানের মতো বোঁদে বানাবো, তাই অল্প একটু মিশ্রণের মধ্যে চার থেকে পাঁচ ফোঁটা রেড food কালার দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার বোঁদেগুলো ভাজার জন্য গ্যাসে কড়াইটা বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। বোঁদে ভাজার জন্য তেলের তাপমাত্রাটা খুবই ম্যাটার করে। প্রথম অবস্থায় আমি তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা ঠিকভাবে গরম হয়েছে কিনা দেখার জন্য আমি এক ফোঁটা মিশ্রণ এইভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যদি মিশ্রণটা এইভাবে ওপরের দিকে উঠে আসে তাহলে বুঝবে তেলটা একেবারেই পারফেক্ট। এবার একটা ছাঁকনি হাতা এইভাবে তেলের উপরে ধরে অল্প করে একটু মিশ্রণ ছাঁকনি হাতার উপরে দিয়ে দিচ্ছি। হাতার পেছন দিকটা দিয়ে এইভাবে ঘুরিয়ে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গেই গ্যাসের ফ্লেমটাকে আমি একেবারে লোতে করে দিচ্ছি। প্রত্যেকবারই আমি একইভাবে বানিয়ে নেব, আশা করি বুঝতে পারছো। দেখবে মিশ্রণটা তেলের মধ্যে পড়ার সঙ্গে সঙ্গেই কি সুন্দরভাবে গোল গোল হয়ে ফুলে উপরের দিকে ভেসে উঠেছে। ভেজে তুলে নিচ্ছি। সেমভাবেই আমি লাল বোঁদেগুলো ভেজে তুলে নেব। দেখো বোঁদেগুলো কত সুন্দর হয়েছে। এবার একটা বাটিতে দুই কালারের বোঁদেগুলোই মিশিয়ে নিচ্ছি। এবার চলো শিরাটা তৈরি করে নিই। যেহেতু আমি অল্প পরিমাণে বোঁদে তৈরি করেছি, তাই শিরার পরিমাণটাও আমার কমই লাগবে। ওয়ান ফোর্থ কাপ চিনি আর তিন থেকে চারটা ফাটানো এলাচ কড়াইতে দিয়ে দিচ্ছি। ছোট এই বাটিটা করে এক বাটি জল দিয়ে দিচ্ছি। চিনিটা গুলে নিচ্ছি। চিনিটা গুলে রসটা ফুটতে শুরু করলেই গ্যাসটা বন্ধ করে দেব।
হালকা ঠান্ডা হয়ে গেলে শিরাটা ভেজে রাখা বোঁদেগুলো শিরার মধ্যে দিয়ে কুড়ি মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। কুড়ি মিনিট পর দেখো বোঁদেগুলো সুন্দর রসটা টেনে নিয়েছে আর দেখতে পুরো দোকানের মতো বোঁদে তৈরি হয়ে গেছে। আর দেখো বোঁদেগুলোর মধ্যেও কত সুন্দরভাবে রসটা ঢুকে গেছে। এইভাবে সুন্দর করে একটা প্লেটে পরিবেশন করে দিচ্ছি। আমার সিম্পল রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।